রাশিয়া, আমেরিকা আর ইউক্রেন, এই তিন দেশের খেলায় এবার নতুন মোড়। আলাস্কায় ট্রাম্প আর পুতিনের গোপন সমঝোতা, এতে কি ইউক্রেন যুদ্ধ শেষ হবে, নাকি আরও বড় কিছু ঘটতে যাচ্ছে? এবং বিশ্ব রাজনীতির খেলায় শুরু হয়েছে নতুন মোড়। রাশিয়া আর চীন মিলে বানাচ্ছে এমন এক শক্তি, যা বদলে দিতে পারে পুরো বিশ্ব ব্যবস্থা। তো এ নিয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত মাসে আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে তিনি ইউক্রেন যুদ্ধ শেষ করার বিষয়ে কিছু সমঝোতা করেছেন। তবে তিনি স্পষ্ট করেননি যে ট্রাম্পের মাধ্যমে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় অংশ নেবেন কি না। সোমবার একে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। চীনের তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থা এসসিওর শীর্ষ সম্মেলনে বক্তব্যকালে পুতিন আবারও ইউক্রেনে আগ্রাসনকে সমর্থন করেছেন এবং পশ্চিমা দেশগুলোকে যুদ্ধের জন্য দায়ী করেছেন। তিনি চীনা প্রেসিডেন্ট শি জিনপিং ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে ধন্যবাদ জানিয়ে বলেন, তারা ইউক্রেন সংকট সমাধানে সহায়তা করেছেন। পুতিন বলেন, আলাস্কায় ট্রাম্পের সঙ্গে বৈঠকে যে সমঝোতা হয়েছে, তা ইউক্রেনে শান্তির পথ খুলবে। তিনি পুনর্ব্যক্ত করেন, এই সংকট রাশিয়ার আক্রমণ থেকে সৃষ্টি হয়নি। এটি ইউক্রেনে অভ্যুত্থানের ফলাফল, যা পশ্চিমা দেশগুলোর প্ররোচনা ও সমর্থনে ঘটেছে। তিনি আরও উল্লেখ করেন, যুদ্ধের একটি কারণ হলো পশ্চিমের প্রচেষ্টা ইউক্রেনকে ন্যাটোর সঙ্গে যুক্ত করার। আলাস্কা বৈঠকের পরে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, পুতিন সম্ভাব্য ভবিষ্যৎ শান্তি চুক্তির অংশ হিসেবে ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার জন্য রাজি হয়েছেন। তবে মস্কো এখনো এ বিষয়ে নিশ্চিত করেনি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ শুক্রবার বলেছেন, ট্রাম্প সোমবারকে সময়সীমা হিসেবে দিয়েছেন, যাতে পুতিন জেলেনস্কির সঙ্গে শান্তি আলোচনায় রাজি হন। যদি রাজি না হন, এটি দেখাবে প্রেসিডেন্ট পুতিন ট্রাম্পকে চালিয়েছেন। গত শুক্রবার পর্যন্ত রাশিয়ার হামলা অব্যাহত রয়েছে। মস্কো কিয়েভে ছয়শো উনত্রিশটি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার ফলে তেইশ জন নিহত হয়েছেন। ইউরোপীয় নেতারা এই হামলার কঠোর নিন্দা জানিয়েছেন। জার্মানি ও ফ্রান্স রাশিয়াকে শান্তি চুক্তি করতে চাপ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এদিকে জেলেনস্কি শান্তি চুক্তির অংশ হিসেবে রাশিয়ার সঙ্গে বাফার জোন প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। তিনি অভিযোগ করেছেন, রাশিয়া কূটনীতির জন্য প্রস্তুত নয়।
এবং যুদ্ধ শেষ বিলম্বিত করার চেষ্টা করছে। তো এবার আসি রাশিয়া এবং চীন এর শক্তিশালী বন্ধুত্ব নিয়ে বিশ্লেষণ করতে। রাশিয়া ও চীনের সম্পর্ক এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সঙ্গে অর্থনীতি থেকে শুরু করে কৌশলগত সমন্বয় পর্যন্ত দুই দেশের অংশীদারিত্ব আরও গভীর হচ্ছে বলেও মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন। শনিবার ত্রিশে আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া ও চীনের সম্পর্ক এখন অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। শনিবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, দুই হাজার একুশ সালের পর থেকে দুই দেশের দ্বিপক্ষীয় বাণিজ্য প্রায় একশো বিলিয়ন ডলার বেড়েছে। তিনি বলেন, রাশিয়ার প্রধান বাণিজ্যিক অংশীদার এখন চীন, আর রাশিয়া গত বছরে চীনের পঞ্চম বৃহত্তম বৈদেশিক অংশীদার হয়েছে। তিনি আরও জানান, বাণিজ্য মূলত ডলারের হিসাবে করা হলেও এখন প্রায় সম্পূর্ণভাবে নিজস্ব জাতীয় মুদ্রায় লেনদেন হচ্ছে। ডলার ও ইউরোর অংশ নেমে এসেছে পরিসংখ্যানগত ভুলের স্তরে। পুতিন উল্লেখ করেন, রাশিয়া এখনও চীনের শীর্ষ জ্বালানি সরবরাহকারী। দুই হাজার উনিশ সালে চালু হওয়া পাওয়ার অব সাইবেরিয়া পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ ইতিমধ্যে একশো বিলিয়ন ঘনমিটার ছাড়িয়েছে। তিনি বলেন, দুই হাজার সাতাশ সালে পূর্বাঞ্চলীয় গ্যাস পাইপলাইন সম্পন্ন হলে চীনি গাড়ি রপ্তানি ও জ্বালানির চাহিদা পূরণে রাশিয়ার ভূমিকা আরও বাড়বে, যা দুই দেশের সম্পর্ককে গভীর করবে। পুতিনের ভাষায়, আমার আসন্ন সফরে পারস্পরিক স্বার্থসংশ্লিষ্ট সহযোগিতা আরও বিস্তৃত করার বিষয়ে আলোচনা হবেই। শুধু অর্থনীতি নয়, কৌশলগত ক্ষেত্রেও রাশিয়া-চীনের সমন্বয়ের কথা তুলে ধরেন পুতিন। তাঁর ভাষায়, এই সহযোগিতা বিশ্ব রাজনীতির একটি প্রধান উপাদান। জাতিসংঘ ও Group of Friends in Defence of the U N Charter-এ দুই দেশের যৌথ কাজকে তিনি গ্লোবাল সাউথকে শক্তিশালী করার প্ল্যাটফর্ম হিসেবে উল্লেখ করেন। দুই দেশই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারের পক্ষে, যাতে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার প্রতিনিধিত্ব আরও বাড়ে।
এবং বর্তমান বাস্তবতা প্রতিফলিত হয়। পুতিন বলেন, আমরা ব্রিকসের মধ্যে চীনের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছি, যাতে এটি আন্তর্জাতিক কাঠামোর অন্যতম প্রধান ভিত্তি হিসেবে প্রভাব বাড়াতে পারে। তিনি পশ্চিমা নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও বিশ্বব্যাংকের সংস্কারের আহ্বান জানান। বেইজিংয়ের সঙ্গে যৌথভাবে তিনি এমন এক নতুন আর্থিক ব্যবস্থা গড়ে তোলার স্বপ্নের কথা বলেন, যা হবে ন্যায্য, উন্মুক্ত এবং নব-উপনিবেশবাদী উদ্দেশ্যের ঊর্ধ্বে। আপনাদের কি মনে হয়, রাশিয়া এবং চীনের এই ঘনিষ্ঠতা কি বিশ্বে কোনো প্রভাব ফেলবে, নাকি এটা কোনো রাজনৈতিক কৌশল? আপনার মতামত কমেন্টে বলতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।